আসসালামু আলাইকুম বন্ধুরা, রুহানি চিকিৎসালয় আপনাদের স্বাগত, আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি সকাল সকাল এক ভিডিও দিয়েছিলাম, শর্ট ভিডিও, যে বলেছিলাম যে আমি সম্ভবত আজকে সারাদিন ভিডিও আনতে পারবো না। তো যাই হোক, অবশিষ্টে আল্লাহর অশেষ মেহরবানিতে আমি কিছুটা সময় আপনাদের জন্য পেলাম। আপনাদের মাঝে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছি। এই ভিডিওটা হবে একেবারে ভিন্ন এবং ইউটিউব জগতে প্রথমবার আমি চ্যালেঞ্জ সহকারে বলতে পারি এই ভিডিওটা অন্তত কেউ নিয়ে আসেনি এবং আলোচনাও কখনো করেনি, কারণ এইসব বিলুপ্ত হয়ে যাচ্ছে এই জিনিস। তো এই জন্য আর এইসব বিষয়ের উপর মানুষের কোনো আস্থা ভরসা নাই। কিন্তু এই যে জিনিস দিতে যাচ্ছি এর কোনো মানে এর কিন্তু কোনো ডাক্তারই বা কোনো আর কোনো উপায় নাই, একমাত্র এই আধ্যাত্মিক বা রুহানি বা এই মন্ত্র বলো এইসব মানে বিষয় ছাড়া অন্য কোনো উপায় কিন্তু নাই। কোনো ডাক্তারের ক্ষমতা নাই যে আমি এই যে বিষয়টা আজকে আলোচনা করতে যাচ্ছি। তো যাই হোক, বিস্তারিত আলোচনা করব। তার আগে আমি বলে দিই ভিডিওটা সম্পর্কে। সকালে ভিডিওটা দিলাম, ওখানে বলেছিলাম যে বশীকরণ কাজের জন্য আপনারা সহদেবী গাছ তুলে রাখেন এবং গাছ ডালপালা শুকিয়ে রাখেন, এই বিষয়ে আমি কখনো ভিডিও নিয়ে আসবো। তো শুধু ওই ভিডিওটা দিয়েছিলাম, যাই হোক ওটা আপনারা দেখবেন, অসুবিধার ব্যাপার নাই ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকে যে ভিডিওটা এখন এই মুহূর্তে নিয়ে আসছি আপনাদের মাঝে, এই ভিডিওটার কোনো বিকল্প কোনো ডাক্তার বার করতে পারেনি আজ পর্যন্ত, কোনো সায়েন্টিস্ট বের করতে পারেনি। যেমন সাপের চিকিৎসার ক্ষেত্রেও কিন্তু বের হয়েছে কি অনেক ধরনের ডোজ। মনে করেন যে আগে সাপের চিকিৎসা করা হতো মন্ত্রের মাধ্যমে এবং কোনো ব্যক্তি মারা গেছে এমনটা হয়নি। এমনও ব্যক্তি আছে যাদেরকে স্বপ্নের মাধ্যমে সাপ চালান করে দেওয়া হয়, যেখানে বিষ শরীরে ওঠে, ওটা এখন পর্যন্ত কিন্তু ডাক্তার সারাতে পারে না, মানুষকেই সারাতে হয়, মানে আমাদের মতো মন্ত্র বা আর কিছু যারা করে তা। তো যাই হোক, আজকে যে বিষয়টা নিয়ে আসছে সেটা খুবই ভিন্ন ধরনের, একদম খুবই রোমাঞ্চক। কোনো ডাক্তার কোনো সায়েন্টিস্টের বিকল্প বের করতে পারেনি। আর আশা করি আপনারা ভিডিওর হেডলাইন বা থাম্বনেল, থাম্বনেল আমি যদিও তেমনটা লাগাইনি, মানে ভিডিও টাইটেল দেখেই আপনারা আশা করি বুঝে গেছেন। তো এই বিষয়ে যাদের আজ পর্যন্ত এখন পর্যন্ত যাদের কোনো জ্ঞান ধারণা নাই, এখন ভিডিওটা একটু লম্বা হতে পারে, মনোযোগ সহকারে দেখবেন যদি কিছু শেখার ইচ্ছা থাকে। আর শর্ট করে ভিডিও মানে কাট কাট করে দেখে ভিডিওটা এড়িয়ে গিয়ে আপনারা কাজে লাগাবেন, এটা আপনাদের একদম মূর্খামি হবে। কারণ আপনাদের জন্য আমি যদি শুধু ছবিটা দিয়ে বা মন্ত্রের ছবিটা দিয়ে আপনাদের মাঝে যদি আপনারা কাজ করতে পারতেন, তাহলে আমার তখন ভিডিও করার কোনো প্রয়োজন ছিল না। আর আপনাদের উদ্দেশ্যে যে আমি যে ভিডিওগুলো বানাচ্ছি, এখানে আমার এক্সেস যে কোনো লাভ আমি দেখতে পাচ্ছি না, কিন্তু শুধু কি আপনাদের মাঝে ভিডিওগুলো দিয়ে রাখছি, ভবিষ্যতে কখনো কারো কাজে আসতে পারে, যাদের গুরু আছে, যারা এইসব বিষয়ে ধারণা নাই, মানে আসলে বাস্তবে যে এইসব বিষয়ের কতটা কি বলবো লাভ পাওয়া যায় এইসব বিষয় কিন্তু বলা যায় না। বিশ্বাসে বস্তু তর্কে মিলায় বহুদূর, আজও সত্য আছে যার জন্য মিথ্যা এত মানে প্রচলিত। যেমন বিয়ের অনুষ্ঠানে গেলে কেউ একটা বরের জন্য আপনার মেয়ের বাবা দুশো দেড়শো ব্যক্তিকে কি বলবো ফ্রি খাওয়ায়, সত্যি কথা বলতে। তেমন আল্লাহর কোনো এক খাস বান্দা আছে যারা সত্যকে নিয়ে চলছে, যার কারণে এখনও আমাদের মতো পাপী মানুষ এই দুনিয়াতে এখনও মানে আছে। কথাটা আপনাদের মাঝে আমি এই জন্য বললাম, যেহেতু কিছু কিছু কথা বলতে হয়, না বললে কিন্তু মানুষ খুব সাধারণ এবং খুবই কি বলবো ছোটোভাবেই আর কি মনে করে। তো যাই হোক, আপনাদের মাঝে যে বিষয়টা নিয়ে আসছি এটা স্বয়ং সম্পূর্ণ জিনিস নিয়ে আসছি। এটাকে স্বয়ং সিদ্ধ বলতে পারেন, কোনো অসুবিধার ব্যাপার নাই, শুধু মুখস্থ করাটা আবশ্যক। আমার বিদ্যাগুলা দেখে দেখে পড়লে যে কাজ হবে না এমনটা না, আপনারা মুখস্থ করবেন সবচেয়ে ভালো হবে। তো যে বিষয়টা আপনাদের মাঝে নিয়ে আসছি সেটা হচ্ছে কি যে বজ্রপাত, কথাটা বুঝতে পারছেন? আমার এখানে এলাকার আশেপাশে, আপনার এলাকার আশেপাশে এবং আপনারা বিভিন্নভাবে খবর মিডিয়ায় দেখতে পাবেন যে বজ্রপাতে অমুক ব্যক্তি মারা গেছে, অমুক ব্যক্তি মারা গেছে, এতজন মারা গেছে, অমুক জায়গায় মারা গেছে। হতে পারে আজকে অন্যের শুনছেন, কালকে আপনাদের কাছাকাছি কেউ হতে পারে। তাই অন্তত এই ভিডিওটা সবার মাঝে শেয়ার করে তাদের উপকারটা করতে পারবেন যে এই বিদ্যাটা ব্যবহার করার ফলে নিশ্চিত হান্ড্রেড পারসেন্ট ইনশাআল্লাহ, আল্লাহর ব্যতীত কোনো কথা বলা যায় না, সে নিরাপদভাবে বাড়ি ফিরে আসবে। এটা কখন ব্যবহার করবেন? যখন দেখবেন যে আপনি কোনো জায়গায় হঠাৎই যাচ্ছেন, রাস্তায় পড়ে গেছেন, বজ্রপাত প্রচুর, বৃষ্টি, আর আপনাকে যেতেই হবে, কিংবা আপনি কোনো একটা জায়গায় বেরিয়ে পড়েছেন, কিংবা মাঠে ঘাটে আপনি যাওয়া, মানে এক কথা বুঝতে পারছেন যে ওই সময়টা আপনার বের হওয়া প্রয়োজন। ইনশাআল্লাহ এইটা যেটা আমি মন্ত্র দিব সেটা নিয়মকানুন বলবো, এটা পরে বুকে ফু দিয়ে বের হবেন আল্লাহর নাম করে। ইনশাআল্লাহ আপনাদেরকে আমি বলি, আপনার যেমন বন্দুকের গুলি, মানে কি বলবো, বন্দুকের গুলি মিস হতে পারে কি, কিন্তু এই মন্ত্রর কোনো মিস নাই, একদম নিঃসন্দেহে আপনারা করবেন। আর এটা সম্পূর্ণ ইসলামিক মন্ত্র, এর মানে এটা না যে কেউ করতে পারবে না, এটা অবশ্যই সবাই হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ যারাই আছে মনে বিশ্বাস অন্তরে ভক্তি নিয়ে কাজ করবেন, ইনশাআল্লাহ আপনাদের কি বলবো ফলাফল নিশ্চিত। তো চলুন, অনেক কথাই বলা যায়, তো মন্ত্রটা আমি পড়ে শোনাচ্ছি। তার আগে বলি, চ্যানেলটিতে যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন, অন্তত এই বিদ্যাটার জন্য, অন্যান্য বিদ্যার জন্য না। আজকে হঠাৎই আপনাদের মাঝে এটা দেওয়ার মনে ইচ্ছা পোষণ হলো, তাই আমি দিচ্ছি, আপনারা শুধু মনোযোগ সহকারে শ্রবণ করবেন। শুনুন, মন্ত্রটা হচ্ছে, শুন ওরে বলি আমি তোরে, কড়কড় ঝনঝন গুড়গাড় হুড়হাড় মহাশব্দ করে ভ্রমণ করিয়া থাক ত্রিভুবন জুড়ি, অদ্য কিন্তু আসমান জমিন জুড়ি। হিড়িং ভাগরে বাজ দূরে গিয়ে যিনি, মোর এ বন্ধন মধ্যে নাহি এসো তুমি, দোহাই দোহাই তোর ধর্মের কসম দিলাম আমি। আল্লাহ ও নবীর হুকুম মান বাজ তুমি, ফজলে হক লা ইলাহা ইল্লাল্লাহ গাফুরুর রাহিম, লাখ লাখ বন্ধন জলদি লাগ আল্লাহ আলিম। আশা করি আপনারা বুঝতে পারছেন। এই মন্ত্রের মাঝে দুই একটা খুবই রোমাঞ্চক মানে পয়েন্ট আছে, ওই বিষয়গুলো আপনাদের মাঝে আমি তুলে ধরবো না। এর কারণটা হচ্ছে কি, ওগুলো একান্তই আর ব্যক্তিগত বিষয়, বলা যায় না, কখনো যদি কোনো সময় ধরি ওটা আলাদা হিসাব। কিন্তু আপনারা যাতে বজ্রপাত বুঝতে পারছেন, বজ্রপাত একবার যদি কারোর উপর হয় দাদা ভাই বন্ধু, সেই ব্যক্তি যদি কোটিতে একজন হয় যার মানে আল্লাহ হয়তো স্বয়ং প্রাণ ফিরিয়ে দেয়, কিন্তু বজ্রপাত হওয়া ব্যক্তি হান্ড্রেড পারসেন্ট মৃত্যু নিশ্চিত। কথা বুঝতে পারছেন তো? যাই হোক, আল্লাহ কারো এরকম সময় কখনো না নিয়ে আসে, তার জন্য বলি বিপদের কোনো ইয়ে নাই। তো এই মন্ত্রটা আপনারা ভালো করে আপনাদের মাঝে দেখাচ্ছি, আপনারা সুন্দর করে ফটো তুলে স্ক্রিনশট করে রাখতে পারেন। এখন এই বিষয়টার যদি কেউ বলে দাওয়া করে যে আমি বৈজ্ঞানিক বলছি, আমি ডক্টর বলছি, আমি অমুক বলছি, আমি তমুক বলছি, আমি এটা আবিষ্কার করেছি যে এটা করলে বাজ পড়বে না বা বাজের থেকে বাঁচা যাবে, নিশ্চিত দিতে পারবে না। কিন্তু ইনশাআল্লাহ আল্লাহর ওয়াস্তে এই কালামের এতটা জোর আছে, নিশ্চিত বাজ থেকে আপনি বিরত হবেন। যেই এটা পড়ে যাবে তার উপর অন্তত বাজ পড়বে না। তবে একটা জিনিস বলি, পড়ে যাবেন আল্লাহর কথা মনে স্মরণ করবেন, যে যার যেটা মানে মানেন, যেটাকে আপনারা পালন করেন, সে সেই আল্লাহ ভগবান যাই যেটা বলেন সেটাকে অন্তরে নিয়ে আপনি দ্রুত যাবেন, আপনার দ্রুত কাজ সেরে আসবেন। এর মানে এটা করবেন না মন্ত্র পড়ে গিয়ে আপনি মাঠে একদম বসে গেলেন আর বাজ পড়ছে আর আপনি বলছেন যে আমার উপর পড়তে পারবে না। অহংকার, অহংকারের পতন হয়, ওটা আলাদা হিসাব। কিন্তু আপনারা নিশ্চিত যেটা বললাম সেটা করবেন। ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, যদিও এটা মানে রোমাঞ্চক বিষয়ে আলোচনা করলে করতে থাকা যায়। তো যাই হোক, মন্ত্রটা আমি একবার পড়ে শুনিয়েছি, আপনারা আরেকবার দেখে নেন, আমি ভালোভাবে মোবাইলটা রেখেছি। আর বুঝতে সমস্যা হলে যে আমার নাম্বার দিয়েছি আমি, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, সমস্যা নাই। আর মন্ত্রটা কতবার পড়বেন? মন্ত্রটা অনলি ফর একুশ বার। একুশ বার পরে নিজের বুকে ফু দিবেন, দিয়ে আল্লাহর নাম করে বেরিয়ে যাবেন, বা যে যার যেটা মানান সেটার নাম করে বেরিয়ে যাবেন। ইনশাআল্লাহ আপনি যতক্ষণ পর্যন্ত বাইরে আছেন নিরাপদ, আপনি ঘরে ফিরবেন নিজের স্থানে, এতটুকুই নিশ্চিত। তো যাই হোক, ভালো থাকেন, আল্লাহ হাফিজ। বেশি কথা বাড়াবো না। তো আশা করি ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আল্লাহ হাফিজ, ভালো থাকেন সবাই।